সব শিব শ্যামা মায়ের ভক্তদেরকে বলছি, আর আমাকে যারা ভালোবাসো সবাইকে আমার প্রণাম। আর তোমরা আশীর্বাদ করো এইভাবেই যেন এগিয়ে যেতে পারি। এরকমভাবে কমেন্ট করে আমাকে জানাও, আমার খুব ভালো লাগে কমেন্টগুলো পড়তে। আর এই দেখো, আমি বলতাম না হাতের কাজ করি সব সময়, এই আজকের সোমবার দুটো ভক্ত আসবে, সোমবারও তো যেহেতু ভর হয় মায়ের মন্দিরে, সোমবারও ভর হয়, তো সেটা শ্রাবণ মাস আসছে, আস্তে আস্তে বলবো। তো এই দেখো আমি ভিডিওর মানে ঠাকুর ঘর থেকে আজকে বের করলাম, যেহেতু আমার শাড়ি ফাড়ি নেই, ঠাকুরের লাল পাড়ের শাড়ি হলুদ পাড়ের শাড়ি খারাপ হয়ে গেছে, সব পুড়ে যাচ্ছে ধুনো খেয়ে, মা দু হাতে গনগনে আগুন ধুনো খায় তো। তো আজকে বের করলাম এগুলো, কটা জামা প্যান্ট আমি বের করলাম, এগুলো সব আমি কিনেছি নিজের হাতে, আমার মা বাবা দিয়েছেন কিচ্ছু। আর এগুলো চুড়িদারের ওড়না বের করে রাখি, আমার তো আলমারি নেই, আলমারি তো আমার নেই, তো আমি কি করব, এরকম বাক্সের মধ্যে গুছিয়ে রাখি। এগুলো আগে যখন যেখানে সেখানে যাই বা জল কাদা পেরিয়ে বাধা থেকে যেতে গেলে চুড়িদারটা পরে আমার গেলে সুবিধা হয়। তো এই যে ওড়না আমি বের করলাম কটা, এমনি সাজগুজ আমি পছন্দ করি না। এই যে আমার শাড়ি তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। আর তোমাদের এই যে মা বসে রয়েছে, বাড়ি যাবে বলে পুরো রেডি হচ্ছে। তো মা আছে বলে দুদিন বেশ ভালো ছিলাম, 2-3 দিনই মা ছিল। এই যে মা আমাকে গামছা দিয়ে গেছে, এগুলো আমার বাবা পুজো পাশাতে পায় বলে আমার এই লাল পাড়ের শাড়ি হলুদ পাড়ের শাড়ি আমার বাবাই দেয়, বাবাই দেন আমাকে। তো ওগুলো আর নেই, এবারে বাবা এসেছেন খালি হাতে, সবাইকে মানে দিয়ে দিয়েছেন, বাবা দিয়ে দেন যা জামা কাপড় শাড়ি পরে ঠাকুরের পুজোতে ভক্তদেরকে দিয়ে দেন, আমিও এরকম দিয়ে দিই সবাইকে। আর তোমাদের বাবা এই যে পুজোতে রেডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি গুছাও থালা বাসন, আর চান করতেই বাবা লেগে গেল, ঘর দোর এবার পোছা পরিষ্কার হবে।
ও তেলের চিট
আর এই দেখুন সবাই দেখো, সব মা বাবাদের বলছি, এই যে আমি হাতের কাজ করি না, এটা আজকে বেরোতে বেরোতে ভাবলাম তোমাদেরকে একটা ছাড়ি। আমি বলতাম না যে আমার নিজের জামা কাপড় যেগুলো, এগুলো সিল্কের যেগুলো আমার মেয়ে পরে, এই দেখো আমি জালি বানিয়েছি, একটা বাসন মাজা, একটা এটা নরম বা এরকম আর এরকমই আমি কোনোদিন জালি টালি কিনি না। দেখো কত নরম, এটা বাচ্চার গায়ে ভালো করে এ করতে পারবো। এই যে এগুলো কেচে দিলে একটু নোংরা টোংরা আছে, কেচে দিলে ঠিক হয়ে যাবে। কত দেখো বানিয়েছি, এরকম বানিয়ে আমি রেখে দিই, আমি কিনি না কোনো দিন। আর আমার অত ক্ষমতা নেই সমস্ত কিছু কিনতে গেলে, সংসারে আমার সামর্থ্য নেই, তো আমি এরকম হাতের কাজ করি। এখন তো যেহেতু ইউটিউব করার পর মায়ের পুজো টুজো এইসব এক্সট্রা কাজ বেরিয়ে গেছে, সারাক্ষণটাই ফোন আসছে, সব বাবা মারা ফোন করছে, মা এটা কী হবে, মা ওটা কী হবে, মা অ্যাড্রেসটা বলো, মা কখন যাব, কীভাবে পৌঁছাতে হবে, জায়গাটার নাম বলো।
এটা কি প্রতিদিন
হ্যাঁ
এটা প্রতিদিন তো
হ্যাঁ, কাঁচা, ওটা কাঁচা পরে নাও, হ্যাঁ পরে নাও।
কাটছি তো।
আমিও রেডি, আমিও পুজোতে যাব। তো এই যে এগুলো আমার হাতের সব বানানো, তোমরা দেখতেই পাচ্ছ। আমি ঘরে সমস্ত কিছু বানাই, কিন্তু আমি এখন যেহেতু পুচকে সোনা হয়েছে, পুচকে সোনা একটু বড় হলে আবার শুরু করব। ভগবান যদি কোনো দিন আমাকে সেরকম টাকা দেয় নিশ্চয়ই কিনে কিনে আমি এ করতে পারবো, কিন্তু কেনার আমার পয়সা থাকে না বলে আমি নিজের হাতেই বানিয়ে বানিয়ে এগুলো রাখি। আর এই যে কাঁথা বানাবো বলে এগুলো সব গুছিয়ে রেখে দিয়েছিলাম। কাঁথা আমি হাতে, নিজের হাতে তো জানো তোমরা প্রত্যেকটা ভিডিও ফলো করলে, এই যে কাঁথাও বানাবো বলে 4 মাস আগে ওই রকম করে রেখে দিয়েছি। সুতির কাপড় এগুলো সব আমি এগুলো কোনো কিছুই ফেলি না, সিল্কের কাপড় বলো সুতির কাপড় বলো, পরার পর সেগুলো আমি ফেলি না, কাজে লাগিয়ে দিই। হাতের কাজ অনেক জানি আমি, কিন্তু টাইম পেয়ে আর উঠছি না। আগে টাইম পেতাম যা, সব বানিয়ে বানিয়ে রেখে দিয়েছি। তখন তো আর ইউটিউব করতাম না, ইউটিউব তো করছি সবে 4.5 মাস কি 5 মাসও হয়নি এখনও। এখানে যতগুলো কাপড় চোপড় আছে আমার সব এই ছেঁড়া ফাটা, এটা বাক্স থেকে বের করলাম, এটা ঢুকিয়ে দিই, কখনো যদি আবার টাইম পাই আমি করবো। এই যে বালিশের ওয়ার টোয়ার কিছু করা রয়েছে, এই যে কাঁচা নেই, যে বালিশের ওয়ার টোয়ার করে রেখেছি, এটা বালিশের ওয়ার ডবল ডবল সব বালিশের ওয়ার করে রেখেছি আমি। এগুলো চুড়িদারের সব।
ওরা সব হলুদও নাকি তুই?
আমি নিশ্চয়ই তোমাদেরকে বলেছিলাম যে আমি হাতের কাজ করি, কত জামা কাপড় সব রেখে দিয়েছি, যখন যখন সুযোগ। এই যে বালিশের ওয়ারগুলো ঢুকিয়ে রেখেছি কেচে কেচে, সব বালিশের ওয়ারগুলো, শাড়ির কাপড়, চাদরও বানাই, বেড কাভারও বানাই হাতে। তাহলে তোমরা এবার বলো, আর যদি আমি একটা মেয়ে হয়ে ঠাকুরের দিন রাত সেবা, পুজো, আরাধনা, সাধনা, জপ, প্রত্যেক দিন সপ্তাহে সপ্তাহে ব্রত কথা, পাঁচালি, 108 নাম যদি করতে পারি, নিজের হাতের কাজ বাজ করতে পারি, এই পুচকে তিনটেই স্কুল পাঠাচ্ছি মেয়েকে, পুচকে সোনাকে, জানোই তো ছোটো বাচ্চা থাকলে কত কাজ। মায়ের শাড়িটা ইচ্ছে হয়েছে পাল্টাবো। দেখো মা স্বপ্নাদেশ দিয়ে শাঁখা পলা কার হাতে কার হাতে কোথায় কোথায় গিয়ে পরে নিয়েছেন। এই যে শাঁখা পলা মায়ের হাতে ঢোকেনি, মায়ের হাতে মা বলেছেন যেদিন যেদিন আমি এইরূপই থাকবে মা সারা জীবন, কিন্তু মা যেদিন পাথরের আসবেন সেদিন মাকে আগে থেকে শাঁখা পলা হাতে পরিয়ে নেব। তারপরে যদি কোনো ভক্ত মায়ের সন্তানরা দেন তখন মায়ের হাতে এইভাবে পরানো থাকবে। এই যে মায়ের যে দেখো মায়ের হার, না মাকে একটা সোনার টিপে কত সুন্দর জ্বলে উঠেছে দেখো মা। ফুলের মালাগুলো কালকে খুলে দিয়েছি রোববার, বাসি মালা আমরা রাখি না, কিন্তু এইটা যেহেতু অমাবস্যার দিন আমরা পরিয়েছি, প্রত্যেক অমাবস্যায় যে 108 বেলপাতা 108 ফুল আমরা পরাই, সেটা তারপরের অমাবস্যায় আমরা খুলি। এই যে অমাবস্যাটা আসছে তখন খুলবো, এটা গা থেকে খুলবো না। এটা অনেক কাজ আছে, যেহেতু রাত 12টার পরে যে সাধনা ফাধনাগুলো আমরা করি, সারাদিনই জপ ধ্যান জ্ঞান নিয়ে পড়ে রয়েছি, কিন্তু রাত 12টার সময় যেটা করি আসল অনেক কিছু ব্যাপার আছে। তো এই জাগ্রত প্রদীপ একটা বাবা বলেছে আমাকে, তোমার কি ঘরে একদম টাকা পয়সা নেই, তুমি এই জিনিসটা দিয়েছো, তাকে নিয়ে আমি ভিডিও করবো আমি একটা পার্সোনালভাবে, এরকমভাবে ভিডিও করা যায় না।
তো দেখো বাবা, আমার যেমন ক্ষমতা আমি সেইভাবেই বাবাকে রেখেছি, আমার যেরকম সামর্থ্য আমি সেরকমভাবে রেখেছি। আমি কোনো দিন কারো কাছে কিছু চাইনি আর চাইবো না। মাই চাইবে, কার কাছে কী আনবে মাই নিয়ে আসবে। আজ মা চেয়েছিল বলে দেখো মার আজকে সোনার টিপ, সিটি গোল্ডের হার, এই যে হার, সব মাই করে নিয়ে আসছেন। এই যে লক্ষ্মী মা নিয়ে এসেছি, লক্ষ্মী মা এই যে এইটা আমার লক্ষ্মী মা সারা জীবন পুজো করে আসছি, কিন্তু এই লক্ষ্মী মা একটা কিনেছি, তাও আমার বনগাঁর মা টাকা পাঠিয়েছিল, ভিডিও ছেড়েছি দেখবে। এটা মেয়ে খেলায় পেয়েছে, এটা আমি অর্ধেক জিনিস এখানে খেলাধুলায় পেয়েছি। আমি স্পোর্ট, হাই ঝাঁপ, লোভ ঝাঁপ, রান, শঙ্করধ্বনি, এইগুলোতে আমি যেখানেই মানে নাম দেব আমি ফার্স্ট কি সেকেন্ড কি থার্ড হবই। তো এখন হয়তো সেই শরীরে শক্তিটা নেই, খাওয়া দাওয়া ঠিক হয় না, ছোটো একটা বাচ্চা বুঝতেই পারছো, ও তো আমার, আমি যা খাই সেটা খেয়ে আমার মধ্যে থেকে সেটা খেয়ে বেঁচে আছে। তো এটা একটা মা দিয়েছেন আজ থেকে 5 বছর আগেকার কথা, একটা মুসলিম মা কিনে দিয়েছেন এটা, ওনার কাজ হয়েছে বলে উনি কিনে দিয়েছেন। কাজের আগেও উনি অনেক কিছু দিয়েছিলেন, 5 বছর আগেকার কথা। মুসলিম মা আমাদের পাড়ার পাশের পাড়ায় থাকে। আর যে বাবা বাজে কমেন্ট করেছো যে থালা বাসনগুলো নোংরা, তুই মায়ের ভক্তি, তুই মঙ্গলা মাকে নিয়ে পড়েছিস, তো নিজের থালা বাসনগুলো নোংরা দেখতে পাস না। তো সেই বাবাকে বলি, এই থালা বাসনগুলো এখনকার নয়, আজ থেকে 10-8 বছর আগেকার, অনেক ভারী কিন্তু। একটা ভক্ত বাবা দিয়েছিল, তার নাম হলো সঞ্জয় শর্মা, উনি বিহারে থাকেন। সঞ্জয় শর্মা উনি বিহারে থাকেন, উনি অনেক বড় বিজনেসম্যান, বিভিন্ন জায়গায় জায়গায় রাজমিস্ত্রি রঙের পেরিস পট্টির কন্ট্যাক্ট করে লেবার টেবার নিয়ে উনি কাজ করান। উনি গাড়ি ছাড়া যাওয়া আসা করেন না, গাড়িতেই নামেন, গাড়িতেই ইয়ে করেন, গাড়ি থেকে ঘরে দু পা এগিয়ে যান। উনি এই থালা বাসন কিনে দিয়ে গেছিলেন আজ থেকে প্রায় 8 থেকে 9 বছর আগেকার কথা। সেই থালা বাসন কিন্তু আমি দেখো যত্ন করে রেখেছি। এটা জলের জন্য হয়, প্রত্যেক সপ্তাহে আমরা তেঁতুল যা যা দিয়ে মাজতে হয়, লেবু টেবু সমস্ত কিছু দিয়ে আমরা প্রত্যেক সপ্তাহে দুদিন করে মাজি। আর প্রত্যেক দিন থালা বাসন মেজে কিন্তু ভগবানকে আমরা পুজো দিই, ভোগ দিই, ঠিক আছে? এইগুলো তোমরা কোনো খুঁত আমার ধরতে পারছো না বলে আজ এইসব খুঁত বের করছো, এটা উচিত নয়। আর একটা বাবা বলেছো আমাকে, কমেন্ট করেছো মঙ্গলা মার যে ভিডিওতে আমি ভিডিও করেছিলাম, সেটা তো আমি করি না, মাই করান, মাই বলেন, তাই আমরা ভুলগুলো ধরে দিই, যে মাকে নিয়ে অবহেলাগুলো সেটাই ধরি। কিন্তু আমি মঙ্গলা মাকে কোনো দিন অপমান করিনি, সম্মান সারা জীবন মা বলে সম্মান করে এসেছি। সে কমেন্টগুলো তোমরাই বিচার করবে। আমি ওনাকে নিয়ে ভিডিও আর করবো না, আমার যখন আবার মা আদেশ দেবে নিশ্চয়ই আমি করব। সবসময় আমি বলেছি আমারও খুঁত দেখলে তোমরা অবশ্যই বলো, ভুল মানুষ মাত্রই করে। এই যে তোমাদের দাদাভাই একটা ফ্যান কিনে নিয়ে এসেছে এই শনিবার নিজের টাকা দিয়ে, আর ওই ফ্যানটা তো আমাদের একটা মুসলিম বাবা পাশের পাড়ায়, উনি তো আর টাকা পয়সা নিয়ে করে দেয়নি, ওনার সারা গায়ে ফোড়া টড়া এখন ভর্তি হয়ে গেছে। উনি বলছে ফ্যানটা আবার নিজের থেকে বলেছে ফ্যানটা তুমি নিয়ে এসো, যে ফ্যানটা আমার আছে নিয়ে এসো, আমি ঠিক করে দেবো মা, এইভাবে বলেছে। কিন্তু আগে যদি উনি বুঝতো তাহলে আজ ওনার শরীরে এই অবস্থাটা হতো না। মাকে বলি, মা এরকমভাবে কাউকে কষ্ট দিও না মা, তোমাদের অবুঝ সন্তান রয়েছে দুনিয়াতে, কুসন্তান সুসন্তান নিয়েই তো জগৎ। বাপা, এই ঘন্টাটা আমি কিনেছি, খুব সুন্দর। আমার মেলা দেখতে গেছিলাম একটা ঠাকুরের জাগ্রত মন্দিরে। আর আমি অনেক কিছু বলতে চাই আজকের, বাচ্চার জন্য বলতে পারছি না আমি। পুচকে সোনাকে আবার এখানে দিয়ে দিলাম, আবার ছুটে যাবে। এইটা আমার একটা নাইটি, একটা বাবা দিয়েছে আমাকে আজ প্রায় 4 বছর আগে, ওনার মনস্কামনা পূরণ হয়েছিল বলে আমাকে নাইটিটা দিয়েছে। তো এরকম ঝ্যালাং ঝ্যাপাং আমি পরি না, আমার ড্রেস একটা অন্যরকম থাকে। সারদা মা কিন্তু কখনো সাজেননি, আমি যেরকমভাবে সাজতে পছন্দ করি সেইভাবে পুজো দিই। এবার বাচ্চা যখন বড় হবে নিশ্চয়ই পায়ের নপুর টুপুর পরবো, গলার হার পরবো, বাচ্চা টেনে দেয় ছিঁড়ে দেয়। এটা আমার মাসি দিয়েছিল, নিজের মাসি, মেজো মাসি। উনি আজ মরে স্বর্গে গেছেন, এই কালী পুজোর সময় মারা গেছেন, কালী পুজোর দিনই মারা গেছেন। ওনারও নাম শ্যামা ছিল। আমার মায়ের নাম যেমন উষা, উমা আমার মার নাম, জন্মদাতা মায়ের নাম। আর আমার মেজো মাসির নাম শ্যামা ছিল, আমার বড় মাসিও আছে। এটা মনে হচ্ছে আমার সাধে, পুচকে সোনা যখন পেটে ছিল, গর্ভে ছিল, সাধেতে দিয়েছিল। এগুলো আছে, অনেক জামা কাপড় আছে। আমার যেহেতু আলমারি নেই, এইগুলোতে রেখে দিয়েছি, বের করতে পারি না, সবসময় কষ্ট হয়, অনেক ভারী আছে। এগুলোতে জামা কাপড়, সোয়েটার টুপি আছে, অনেক পুরাতন নতুন আছে, বের করব। তো কী আর বলবো, আমার কিছু বলার নেই। তো আমি যেটা বলতে যাচ্ছিলাম, এই আমি চলে যাব, ও চলে যাবে। যেহেতু আয়না ছিল না, ছোটো একটা আয়না ছিল, ভেঙে দিয়েছে। তো এই আয়নাটা আমি কিনে নিলাম কালকের। মোবাইলটা খুব হ্যাং করছিলো, মোবাইল হঠাৎ করে বন্ধ হয়ে গেছিলো, আমি মনে হয় আর ভিডিও ছাড়তে পারবো না, মোবাইল আর চলছে না আমার। কালকে রাত 9টার সময় জল কাদা পেরিয়ে ছুটেছি মোবাইল দোকানে, মোবাইলটা কোনো রকম ঠিক করে এনেছি। আবার দুদিন যাবে হয়তো, আমার মোবাইল আর চলবে না, মোবাইলের খুব ডিস্টার্ব হয়ে গেছে। 10,000 টাকার মোবাইলে কখনও এত সব লোড নেয় না। আমি ইনস্টাগ্রাম একটা খুলেছি আজ 1.5 বছর আগে, ফেসবুক খুলেছি 1 মাস হলো, আর মায়ের এই ইউটিউব চ্যানেল 4 মাস 4.5 মাস হবে। ভক্ত বাবা এসে খুলে দিয়েছেন আমার এই চ্যানেলগুলো। তো যেটা বলছিলাম, হ্যাঁ না থাক না, থাক। একটা মা আসছেন, মুছে যাবেন এক্ষুনি, যেহেতু শনিবারও মায়ের শিবশ্যামা মা নামটা তো বুঝতেই পারছো তোমরা, সোমবারও ভর হয়। থাক, গোছানো থাক। ওহ, মায়ের হাতে পদ্ম ফুল টুলগুলো সব পরিষ্কার করা হচ্ছে। এই বেল মালাটা কিন্তু অনেক বড়, নিচ থেকে ঝোলানো রয়েছে।
আর এইটা একটা দিয়েছে আমার মুসলিম বাবা, আমার পাশের মানে গ্রামে, আমার গ্রামে এটা মুসলিম বাবা একটা দিয়েছে আমাকে এই সিংহাসনটা। সিংহাসনটা দেখো কি সুন্দর দেখতে। আর আমি তোমাদের একটা কথা বলবো বলে অনেকদিন পাচ্ছি না। এখানে জানো প্রত্যেকটা ভিডিও আমার দেখবে, এই যে এই ভিতরে প্রায় 15খানা ফটো আর রয়েছে। তখন বেড়ার ঘর ছিল তো, তখন বেশ সুন্দর সাজিয়ে ঝুলিয়ে রাখতাম। এখন তো পাকা ঘর, কোথায় কী করবো, আমার তো টাকা পয়সা, আমি টাকা পয়সা যখন দাদাভাই ভালো কাজ পাবে, ভালো টাকা পয়সা হবে, তখন আমি ঘরটা সাজাবো নিশ্চয়ই। মা বলে দিয়েছি আমি কখন যখন এখান থেকে চলে যাব, সে আমি নিজেই চলে যাব, তোরা বুঝতে পারবি। যতদিন আছি আমি থাকি, আমার টাইম হলে আমি ঠিক বেরিয়ে যাব। আমার যখন ইচ্ছে হবে পাথরের মূর্তি আমি ঠিক কারো না কারো হাত থেকে আমি ঠিক তৈরি করে নেব, আমার রূপ আমি ঠিক দেখবি বানিয়ে নেব, তো ওদের চিন্তা করতে হবে না। তাই মায়ের উপরে সব ফেলে দিয়েছি, কেন মা তো মাটির আমার, মায়ের চুল টুল খুলে যায়, অনেক কষ্ট হয় মায়ের। মায়ের চুল খুললে আমার কষ্ট হয়, মায়ের হাতে যদি ছুঁড়ে যায় আমার কষ্ট হয়, আমার রক্ত বেরোয় ওই অংশগুলোতে। আর কি বলবো, তো এইগুলো কিন্তু 15খানা আছে, আমার মুসলিম মা দিয়েছে, মুসলিম মা দিয়েছে আমাকে এইগুলো, মুসলিম মারা দিয়েছে ফটোগুলো, অনেক বছরের ফটো। এই দেখতে পাচ্ছ এখানে জুম করছি আমি, জুম করছি। এই যে ঘর, এর পরের পরে দুটো ঘর, দুটো ঘর ওরা মারা এসছে এখানে, ভক্ত মারা এখানে মায়ের মন্দিরে এসছে, ওনার অনেক মনস্কামনা পূরণ হয়েছে। ভিডিওতে ওদের ছবিও ছেড়েছি, দেখবে তোমরা। তো এই যে এই গ্রামটা পাশের গ্রাম, মানে এই ঘরটার পাশের গ্রাম না, এই ঘরটা দু চারটে ঘরের পারে, দেখতে পাচ্ছ? ওখান থেকে ওই মা, নিশ্চয়ই ভিডিওগুলো মা পাবে সবাই, ওনারা দিয়েছে আমাকে, মনস্কামনা পূরণ হয়েছে। তাই এখানে অনেক আছে, সারদা মা, লোকনাথ বাবা, বামাখ্যাপা, সাঁইরাম, গণেশ বাবা, লক্ষ্মী মা, সরস্বতী মা, সব ফটোগুলো বড় বড় রয়েছে। কোথায় রাখবো, রাখার তো আমার জায়গা নেই। তাই সপ্তাহে দুদিন করে আমি দেখো টিপ আছে, দেখতে পাচ্ছ টিপ আছে কিনা দেখো, দেখতে পাচ্ছ টিপ দেখো আছে তো কপালে টিপ, আছে তো কপালে টিপ। আমি মুছে দিই, টিপ পরাই, প্রত্যেকটাতে অনেক আছে এর ভিতরে থাকানো সাজানো রয়েছে, সব সাজানো রয়েছে। আমার রাখার তো জায়গা নেই, আগে বেড়ার ঘর ছিল, তো এই 4 বছর হলো পাকা ঘর করেছি, টুকুর টুকুর করে 5 বছর হলো টুকুর টুকুর করে করছি। পাকা ঘর করতে গিয়ে অনেক ঝড়ঝাপটা আমার গেছে। আর এই স্টোভটা, এই বড় স্টোভটা ওই একটা ওই বিহার থেকে একটা বাবা দিয়েছিলেন, তখন মায়ের ভোগ রান্না হতো, মানে সেই সময় স্টোভে রান্না হতো, এখনও স্টোভে কাঠে জালে করি। আর এইগুলো, এই কড়াটা আমি কিনেছি, হাঁড়িটা আমি কিনেছি, এই যে বড় হাতা ফাতাগুলো একটা ভক্ত বাবা দিয়েছেন, এখনকার নয়, আজ থেকে 9 বছর 10 বছর আগেকার কথা। মা তো এখন থেকে নেই আমার কাছে, মা আমার মানে মাকে আমি রেখেছি আমার বিয়ে থেকে, কিন্তু তার আগের থেকে মাকে আমি ছোটো ফটো করে আমি রাখতাম বিয়ের আগের থেকে। আর এই হলো কথা, যে যা দেয় আমাকে আমি সব তুলে ধরলাম। আর মায়ের শাড়ি তো তোমরা জানো, একটা শাড়ি পেয়েছি সাদা সাদা শাড়ি, কালীঘাটের মা দিয়েছেন, ভিডিও ছেড়েছি দেখবে। আর একটা দুটো দিয়েছিল আমাকে, একটা মাকে একটা, তো একটা মাকে আমি ওটা দিয়েছি, কারণ ওনার মধ্যে মা মনসার ভর হয়, ওনার যোগ্যতা আছে নেওয়ার, মাই বলেছিল আমি দিয়েছি। এরকম করে আমি দিয়ে দিই, যাকে যখন ইচ্ছে হয় শাড়ি ফাড়িগুলো আমি দান করে দিই।
আমার ভালোবেসে আমি দিই ওনাদেরকে। আর এই একটা শাড়ি আছে, এটা আমি, আমার তো এখন আর শাড়ি টাড়ি নেই, এটা আমি পরবো। আর মার কাছ থেকে এই শাড়িটা খুলে দেবো। মা তো অনেক লম্বা, মার এখানে বেদিতে পা দিয়ে আমরা করি না, এই ঠাকুর দেবতা সব সরিয়ে তারপরে বেদিতে পা দিয়ে মাকে সাজাই আমরা, সেটা দাদাভাই করতে পারে। আমি মাকে একটা সাদা পাড়ের শাড়িটা গুছিয়ে রেখেছি, তোমাদের দাদাভাই মনে হচ্ছে এখানে কোথায়, মাকে পরাবো ইচ্ছে আছে, কালকের মঙ্গলবার আসছে। আমার মাকে এত সুন্দর লাগছে একটা টিপে, তোমরা দেখো, তোমাদের শিবশ্যামা মাকে দেখো, শুধু একটা সোনার টিপে মা জ্বলে উঠেছে। তাহলে এবার বুঝতে পারো, মাকে যদি সাজাতে পারি তাহলে মা অমাবস্যা, কৌশিক অমাবস্যার দিন সাজবে। বোম্বে থেকে একটা মা ভর হয়, বোম্বে থেকে, মায়ের পা নেই, ফলস বা মানে ডাক্তারিতে লাগানো রয়েছে, ওনার মধ্যে ভর হয়। শিবশ্যামা মা সবসময় ওনাকে স্বপ্নাদেশ দিচ্ছে, উনি তারা মা রেখেছেন, তারা মায়ের মুখে শুধু শ্যামা মায়েরই মুখ দেখছেন, বারবার বলছেন তুমি পোস্ট অফিসে 2 মাস ধরে আমাকে মানে বারবার ফোন করে, ওনার সাথে কথা হয় আমার। উনি মঙ্গলা মাকেও ঠেটিং দিয়েছিলেন, বুঝিয়েছিলেন যে তুমি এরকম মাকে নিয়ে করো না, গায়ত্রী মন্ত্র জপ করো, হ্যান ত্যান অনেক কথা, এগুলো ঠান্ডা মাথায় বলবো। তো উনি মঙ্গলা মা বলেছিলেন যে ঠিক আছে মা, আমি চেষ্টা করব, কিন্তু আবার উনি মাথা বিগড়ে গিয়ে বলছে আমি কারো কথাই শুনবো না, আমার একটাই মন্ত্র, জয় কৃষ্ণকালী মায়ের জয়, মা নাকি ওনাকে বলেছেন। তো আমরা জানি ওনাকে কী বলেছেন না বলেছেন, আমরা সবই জানি, যাদের মধ্যে প্রকৃত ভর হয় তারাই বুঝতে পারে মঙ্গলা মায়ের কথার মধ্যে কতটা সত্যি আর কতটা মিথ্যা। তার জন্য আমি ভিডিও ছেড়েছি, তোমরা ভিডিওগুলো দেখো, ভালো লাগলে কিছু ভালো হোক খারাপ হোক কিছু প্রশ্ন কমেন্ট করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর একটা বাবা কমেন্ট করেছেন, বাবা না মা জানি না, বলেছেন যে মা ধুনো খায় না, ধুনো তোর খাওয়ার নেশা, ঠিক আছে, ধুনো তুই খাস। তো সেই বাবাকে আমি বলি, এখানে এত ভক্ত আসে, এইখানে মা বসে থাকে, এই আসনে মা বসে, এখান থেকে ভক্তরা সব এখান থেকে ঘরে সব বসে থাকে। ভিডিওগুলো তোমরা ফলো করবে। মা যে ধুনোটা খায়, দু হাতে গনগনে আগুন, কন্টিনিউ ধুনোটা জ্বলছে, আবার ছবড়া জ্বলে যাচ্ছে, গনগনে আগুন, আবার ছবড়া ঢোকানো হচ্ছে, আবার ধুনো দেওয়া হচ্ছে, সারাদিন অন্তত হাফ কিলো 400 500 600 ধুনো লেগে যায়, সারাক্ষণটাই ধুনো দিচ্ছি, চোঁ চোঁ করে পড়ে যাচ্ছে গুঁড়ো ধুনো। যে ভক্ত বাবারা এখানে আসে নিশ্চয়ই তারাও ভিডিওটা পাচ্ছে, তারাও দেখছে। আমি বলি সবাইকে ভিডিও করতে, সবাই এসে ভিডিও করো, যখন আমার ফোনে লোড নেয় না, আমাকে ভিডিওগুলো তারা পাঠিয়ে দিয়েছেন, আমি ভিডিওগুলো ছাড়বো। তো আমি যদি একটা সত্যি নেশা হয় ধুনো খাওয়ার, তাহলে এই গনগনে আগুন ক্ষমতা আছে আমার ধরে সবার সামনে, তো সবাই তো দেখছো তোমরা, যারা যারা পাশে থাকে তারাও তো দেখছে। গনগনে আগুন ধুনো মুখ ঢুকিয়ে খাওয়া 5 মিনিট 10 মিনিট ধরে অত সোজা নয়। আজ আমার মুখটা কালো কেন? আজ আমার শরীরটা এরকম হয়ে যাচ্ছে কেন? আমি পাগল। মায়ের ভক্তরা যারা মায়ের পুজো করেন, সেবা করেন, আরাধনা করেন, সাধনা করেন, তাদেরকে পাগলই বলে একমাত্র। তাদের রূপ দেখলে হবে না, সৌন্দর্য দেখলে হবে না।
আমাকে একজন ফোন কমেন্ট করে বলেছেন যে তোকে তো দেখতে মাছ বিক্রিওয়ালার মতন লাগে। তো সেই বাবা কি মা যে হোক কমেন্ট করেছেন, আমি জানতে পেরেছি কারা করেছে। তো ওনাকে বলি, তুমি তাহলে কি রূপটা দেখতে চাও না আমার গুণটা দেখতে চাও বলো? মার কাছে পুজো করতে গেলে রূপ লাগে না, গুণ লাগে, ঠিক আছে? মা গুণ লাগে। এই যে আমি যেভাবে আমি মাকে পুজো করে আসছি, সবার ভালো করে আসছি, আজ এখানে এসে কোনো খরচা নয়, বিনা ফ্রিতে। মার জন্য একটা কুপনও কাটাই না, মার জন্য একটা প্রণামী থালাও বসাইনি আজ পর্যন্ত কোনো দিন। মা বলি না কাউকে যে তোরা এই টাকাটা দে মা, বলি না যে তোরা এটা এটা নিয়ে আসবি মা, না ফোনে বলি কাউকে, না আমি এমনি ভিডিওতে বলি। মা সব কিছু ফ্রিতে দিয়ে যান। মার কাছে ভবিষ্যৎ সব কিছু দেখছো তো তোমরা, বলে যায় মা। বলতে পারবে কেউ? যারা যারা বাবারা এসছো বা আজ 12 বছর ধরে যারা যারা এসছো, এক সময় আমার ভিডিওটা পাবে। আজ পর্যন্ত কারো কাছে কিছু আমি কি চেয়েছি? আমি যদি চাইতাম আজ আমার এই জালি বানিয়ে বাসন থালা মাজতে হতো না, কাঁথা পাতরা সেলাই করে আমার নিজেকে ব্যবহার করতে হতো না, হাতের এই কাজ করে আমার নিজের জামা কাপড়গুলোকে এত কষ্ট হতো না। আর যদি আমি পয়সা চাইতাম তাহলে আমার এই ঠোঙা বানিয়ে খেতে হতো না, ঠিক আছে? দাদাকে রাজমিস্ত্রি রঙের কাজ করে ঘরে দুয়ারে দুয়ারে ছুটতে হতো না। এগুলো মায়ের পরীক্ষা, মা দেখে তুই কতটা সহ্য করতে পারিস। এমন এমন কাহিনী আছে, যদি আমি বলি না কাহিনিগুলো, তোমরা শুনে পাগল হয়ে যাবে। আমি সব সময় ঘরদোর পরিষ্কার রাখি, আমি খাই না খাই, আমি ঘর দোর সব সময় সব সময় পরিষ্কার যত্ন রাখি, ঠিক আছে? আমি এইভাবেই চলি। আমার এতে যদি মৃত্যু হয়ে যায়, আমি দুর্বল হয়ে গেছি, আমার গলাও বসে গেছে, সারাদিন এত ফোন আসছে, 40-50 জন মা বাবা ফোন করছে, মা এটা সেটা হ্যান ত্যান। মা এই টোটকাটা ভুলে গেলাম, গুলাতে পেরেছি। এক্ষুনি একটা দুটো মা ফোন করেছে, বলছে মা মঙ্গল শনিবার দিন যে আমি টোটকাগুলো মা দিয়েছিল আমি করতে পারিনি। মায়ের মালা এখানে ঝোলানো রয়েছে। এই যে আমার সামনেই পুকুর দেখো, এখানে আমি মালা টালা সব ফেলি। এটা আমার নিজের প্রকৃত ডোবা আমি রেখেছি পুকুর টাইপের, যেহেতু হাঁস খরগোশ সমস্ত কিছু পশু পাখি আমি খুব ভালোবাসি। একটা মা কমেন্ট করে বলেছেন যে তুই মায়ের পুজো করিস, তুই হাঁস রেখেছিস, মুরগি রেখেছিস, খরগোশ রেখেছিস। তো এই কমেন্টগুলো না তোমরা যারা যারা বাজে বাজে কমেন্ট দিচ্ছে তোমরাই উত্তর দিয়ে দিও প্লিজ, আমার সময় নেই উত্তর দেওয়ার। যে মাকে পুজো করতে গেলে যে হাঁস মুরগি রাখতে নেই, খরগোশ রাখতে নেই, পাখি রাখতে নেই, মানে জন্তু জানোয়ার পুষতে নেই ভালোবেসে, এটা আমার জানা ছিল না। হ্যাঁ, তো ও যদি মানুষের পর্যায়ে পড়ে নিশ্চয়ই কমেন্টটা করতো না। আর এগুলো কারা করছে? একমাত্র মঙ্গলা মায়ের ডান হাত বাঁ হাত সেবিকা, চাকর টাকর যারা, ও তো কৃষ্ণকালী মায়ের তো ভক্ত নয়, মঙ্গলা মায়ের সেবিকা, মঙ্গলা মায়ের হাত পা টিপে দেয়, ছাতা ধরে ধরে নিয়ে আসে, বিভিন্ন রকম ইত্যাদি ইত্যাদি। তো আমি তাকে ওনাকে তো নিয়ে ভিডিও করতে চাই না, কিন্তু এই যে কমেন্টগুলো যত দিচ্ছে, মঙ্গলা মা আমাকে স্বয়ং কমেন্ট করেছে, দেখবে তোমরা, মঙ্গলা মা নিজে কমেন্ট করেছে আমাকে এতদিন পর, উনি যখন আর পারছে না বলছে, কিন্তু আমাকে কিন্তু অন্যভাবে কিন্তু ভিডিও করছে না আমাকে নিয়ে। উনি জানে যে এখানে প্রকৃত ভর হয়, উনি বুঝতে পেরেছে সেটা, আর আমি ওনাকে বুঝিয়েও দিয়েছি সেটা।
তো আমাকে বলছে তুই তুই তোর ঠাকুরকে নিয়ে পড় না, তুই আমাকে নিয়ে পড়েছিস কেন? বর্ধমানের মঙ্গলামা আমাকে বলেছেন যে কৃষ্ণকালী মা যেখানে আছেন, বলেছে তুই তোর ঠাকুর দেবতা নিয়ে পড় না, তুই আমাকে নিয়ে পড়েছিস কেন, আমার একে নিয়ে পড়েছিস কেন? এরকম বলছে, তুই কি জ্বলছিস, তুই কি হিংসে করছিস? প্লিজ এই উত্তরটা আমি দিলাম না, তোমরাই দিয়ে দিও কমেন্টটা যদি পড়ে থাকো কেউ বা পড়বে। তাহলে তোর ঠাকুর আমার ঠাকুর, ঠাকুর আবার ভাগাভাগি হয়ে গেছে, বুঝলেন তো? সব বাবা মাদের বলছি, মানে ওনার ঠাকুর আলাদা কৃষ্ণকালী মা, আর এখানে শ্যামা মা মানে আলাদা হয়ে যাচ্ছে, মানে কৃষ্ণকালী মা শ্যামা মা, বুঝতে পেরেছো? কিন্তু আমি জানি মা একটাই, মায়ের রূপ অনেক, মায়ের মহিমা অনেক, মায়ের নাম অনেক। মাকে যে নামে যে রাখতে পারে, যে নামে মা ডাকে, মা সেই নামে বিরাজমান। আমার শরীর খুব খারাপ, কথাও বলতে পারছি না, ঘুম নেই। কালকের আমি ঘুমিয়েছি 2:30, রাত 2:30, প্রত্যেক দিন এরকম রাত 2:30 3টের সময়। দেখো মা, আমি মিথ্যা কথা বলি না, আমি যখন ভিডিওগুলো ছাড়ি তোমরা ফলো করবে, যারা যারা দেখো আমার ভিডিওগুলো, অনেকে আমি দেখি ভিডিও ছাড়ার সাথে সাথে রাত 1টার সময় ভিডিও ছাড়ি, দেখি আমি মাগুলো ভিউজ হচ্ছে, দেখছি আমি 5টা 6টা 10টা ভিউজ হচ্ছে। সেই মাগুলো অন্তত পেলে আমাকে কমেন্ট করো যে আমি ভিডিওগুলো ছাড়ি তো রাত 12টা থেকে ছাড়ি, ছাড়া শুরু করি, ফেসবুকে ছাড়ি, ইনস্টাগ্রামে ছাড়ি, আর ইউটিউবে ছাড়ি, সারাদিন তো টাইম পাই না। আর সাধনা এখানে বসে বসে ছাড়ি, এখানে বসে বসে সাধনা রেডি হয়ে যায়, ভিডিও ছেড়ে আমি সাধনা শুরু করে দিই, ঠিক আছে? তো দেখি ভিউজ টিউজ হয়, ওনারা দেখে, ওনারা তো জানে যে মা এই সময় ছাড়বে। আর যখন টাইম পাই মাঝে মাঝে দিনের বেলাও ছেড়ে দিই, আমার ভিডিও ছাড়ার কোনো টাইম থাকে না। আর এই যে দেখো ফ্যানটা চালাবো, বাবা ঘামিয়ে গেছে পুরো। এই যে তোমাদের দাদাভাই ফ্যান কিনে নিয়ে এসছে। আর তো এইরকমভাবে আমি চলি। আজ আমার চোখ কান নাক সব ঢুকে গেছে, মানে ইউটিউব করার পর থেকে একটুখানি আরও বেশি কষ্ট হচ্ছে। কেন আসলে তখন তো ইউটিউব তো করতাম না, নিশ্চিন্তে মায়ের পুজো দিতাম। ঘড়ির কাঁটা তো আর আমার জন্য থেমে থাকবে না, ঘড়ির কাঁটা সময় কখনো থেমে থাকে না। তো ইউটিউবকে একটা ভিডিও করা, ভিডিওটাকে দেখা, ভিডিওটাকে ছাড়া, তাদের কমেন্ট রিপ্লাই দেওয়া, তাদের সাথে ফোনে আবার এতজন ফোন করছে, এই সময়টা কোথা থেকে পাচ্ছি আমি বলো? এটা তো এক্সট্রা আমার সময়টা আসছে না এই কাজের মাধ্যমে। এত সংসার, এত বড় ঘর মোছামুছি, ঝাঁট দেওয়া, মায়ের পুজো করা, বাচ্চাকে দেখা, হাঁস মুরগি, কুকুর আছে 5খানা আমার কুকুর, তাদেরকে খাবার দেওয়া, তাদের দেখভাল করা, হ্যাঁ খরগোশ আছে, পায়রা আছে আমার, তোমরা দেখেছো ভিডিওতে আমি ছেড়েছি, তাদেরকে দেখি, হাতের কাজ বাজ বানাই, ঠোঙা বানাই, আমার কান্না পায়। আমি যারা খারাপ কমেন্ট দেয় আমার কান্না পায়, আমি কাঁদতে পারি না। আমার এখন যা অবস্থা, আমি রাত জাগছি মায়ের সাধনা, মা কবে জানি না সাধনা আমার কমপ্লিট হবে, এখন অনেক দিন বাকি আছে। তারপরে বাচ্চা বুকে দুধ খায়, ঘুম হয় না আমার, ঘুম হয় না। আমাকে দেখলে হয়তো তোমরা হয়তো চোখের জল তোমাদেরও পড়বে। আমি কষ্ট বলতে চাই না, কিন্তু কষ্ট চলে আসে মুখ থেকে। আমি এখন।